নমস্কার, আমি চৈতালি চক্রবর্তী, অহনা ডিজাইনার স্টুডিও থেকে বলছি। গত রোববার আমরা লাইভে এসে বলেছিলাম যে আমাদের জিনিস, আমাদের অহনা কি ডিসক্রাইব করেছিলাম আমি এবং আমার হাজবেন্ড। আজকে রবিবার হঠাৎ এসেছি। সকাল থেকে নানান কাজে ব্যস্ততার জন্য আমরা আলাদা করে ইন্টিমেট করতে পারিনি বলেছিলাম, সেজন্য দুঃখিত। আমরা যেটা ভাবছি, মানে ভেবেছি যে লাইভের থেকে আমরা ভিডিও করে তোমাদের সামনে আমাদের যে প্রোডাক্টগুলো আমরা বানাই, আমাদের ডিজাইনার স্টুডিও থেকে আমরা লঞ্চ করি, সেগুলো ডিসক্রাইব করব। তো আজকে আমি আবারও কিছু ধুতি তোমাদের দেখাবো। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে অবশ্যই ওখানে যোগাযোগ করো, WhatsApp করো, আমরা চেষ্টা করব তোমাদের উত্তর দিতে আর কি। আর যেটা বলছি, হাতে সময় ভীষণ কম, তোমরা সকলেই জানো সেপ্টেম্বরে পুজো, আমাদের জোর কদমে কাজ চলছে, ওই জন্যই আমরা ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি। তোমরা যদি চাও এরকম একটু ইউনিক, একটু অন্যরকম ভাবে পুজোটা কাটাবে পুরুষের পোশাক পরে, মেয়েদেরও আমরা করি, আমরা আগেও বলেছি সেটা বাই অর্ডার, তাহলে তোমরা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো।
অহনা ডিজাইনার স্টুডিওর তরফ থেকে আমি সোমশুভ্র। চৈতির কথা তো তোমরা শুনলে, সামনেই পুজো, জোর কদমে আমাদের অহনাতে কাজ চলছে। আর আগেই বলেছি, যেহেতু আমাদের সমস্ত জিনিস হ্যান্ডক্রাফটেড, মানে আমরা মেশিন এমব্রয়ডারি কিন্তু একদমই করি না, আমাদের হ্যান্ড পেন্টিং, হ্যান্ড ব্লক আর হ্যান্ড এমব্রয়ডার্ড এই জিনিসের ওপরেই আমাদের কাজ। সেই জন্য আমাদের একটু সময় লাগে, জিনিসটাকে প্রস্তুত করতে আমাদের সময় লাগে। তাই যদি তোমরা চাও যে তোমরা অহনার সাজে সাজবে, তাহলে কিন্তু এখন থেকেই তোমাদেরকে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া এই যে নাম্বারটি, এই নাম্বারটিতে তোমরা WhatsApp করতে পারো। আমি আগেরবার রিকোয়েস্ট করেছিলাম যে প্রথমেই তোমরা কল করো না, কারণ এখন আননোন নাম্বার নেওয়া is very dangerous. সেই জন্য আগে একটা WhatsApp এ তোমরা মেসেজ করে নিয়ে আমাকে কল করতে পারো। আমাদের মূলত আমরা ট্রেডিশনাল ওয়্যারটাই করি, পুরুষদের ধুতি পাঞ্জাবি, এটার জন্য আমাদের পরিচিতি। কিন্তু আমরা কিন্তু শার্টও বানাই, আমরা ট্রাউজার্সও বানাই, আমরা ফতুয়া বানাই, যেটাকে তোমরা বলতে পারো ইন্ডিয়ান টি শার্ট। কিন্তু আমাদের ফতুয়া একদম মলমলের কাপড়ে কি খুব সফট কটনে, এমনকি দরকার হলে মুগাতে, সিল্কে, তসরে, খুব কমফোর্টেবল যেগুলো, সেইগুলোতে সুন্দর সুন্দর ফতুয়া পরতে পারো তোমরা। আর দেখো, আমরা তো এখন আগের বারে যদি ভিডিওটা তোমরা দেখে থাকো তাহলে তোমরা দেখবে আমরা বলেছিলাম যে আমরা কিন্তু কালেকশন অ্যাজ সাচ করি না, মানে এসেই যে তোমরা প্রচুর রেডি পিস কিছু পেয়ে যাবে সেরকম নয়। তোমরা স্যাম্পল দেখতে পাবে, কিছু জিনিস তৈরি করা থাকে, কিন্তু সেটা খুব বেশি পরিমাণে নয়। সেই জন্য তোমাদেরকে মূলত তোমরা ওই স্যাম্পল দেখে বা আমার সঙ্গে আলোচনা করে তোমরা অর্ডার প্লেস করতে পারো। এটার একটা সুবিধে হচ্ছে পুরো ব্যাপারটাই কাস্টমাইজ হয়, একদম তোমার পার্সোনালিটি, তোমার চয়েস, তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী একদম শুধুমাত্র তোমার জন্য একটা ডিজাইন তৈরি হয়। সেটার একটা এক্সক্লুসিভিটি তো রয়েছে, তো সেটা আমরা মেনটেন করার চেষ্টা করি। আমরা আগের বারেও বলেছিলাম আমরা একরকম ডিজাইন we don't repeat. যদি খুব রিকোয়েস্ট থাকে যে কোনো কিছু রেপ্লিকেট করা, স্টিল we don't replicate. দূর থেকে যদিও it might look like, মানে it might look similar, কিন্তু আদপে যদি কাছ থেকে দেখো দেখবে অনেক ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম ডিফারেন্স আছে। হ্যান্ডক্রাফটিংয়ের এটাই হচ্ছে সুবিধা। হ্যান্ডক্রাফটিংয়ে কিন্তু সবসময়তে একই শিল্পীর হাতে আলাদা আলাদাভাবে কিন্তু কাজ ফুটে ওঠে, সবসময় একরকম হয় না। যাই হোক, অতিরিক্ত কথা আর বলবো না। আমরা ছোট ছোট ভিডিও করে তোমাদেরকে মাঝে মাঝে অবগত করব যে আমরা কি কি জিনিস ক্রিয়েট করছি। আজকে চৈতি তোমাদেরকে দেখাতে চলেছে একটা আমাদের একদম, এটা কিন্তু আমি জানি না, আমি বাকি কোথাও দেখিনি, এটা আমরা স্টার্ট করেছিলাম অনেক দিন আগে। আপনার ফ্রিল দেওয়া ধুতি, আমি জানি না হয়তো আরও কেউ করে থাকবেন, কিন্তু আমার চোখে পড়েনি। আর ফ্রিল দেওয়া ধুতিটা আমরা স্টার্ট করেছিলাম বেশ বেশ কিছু বছর আগে। ফ্রিলটা is something যেটা আমাকে খুব ফ্যাসিনেট করে, কারণ আমরা দেখেছি যে বাঙালি কালচারে, মানে বাঙালি সংস্কৃতিতে ফ্রিল একটা ভীষণ সুন্দর জিনিস। অবশ্যই সেটি ছিল মেয়েদের মধ্যে, মেয়েদের পোশাকে, যেটা যখন ওয়েস্টার্ন গাউনকে তারা নিজেদের বঙ্গীকরণ বা ইন্ডিয়ানাইজ করে নেয় আমাদের এখানকার মহিলারা, তখন they used frills. আমাদের মনে হলো যদি মেয়েরা করতে পারে, তাহলে why not main? তো সেই জন্য ধুতি একটা ভীষণ ট্রেডিশনাল ড্রেপ আমাদের। সেই ড্রেপের ধার দিয়ে আমরা কখনো একদম পাড় ঘেঁষে নিচে, কখনো পাড়ের কিছুটা ওপর দিয়ে আমরা ফ্রিলস বসিয়ে দিই। সব ধুতিতে নয়, আমাদের অনেক রকম ধুতির ভ্যারাইটি আছে, সেটা আস্তে আস্তে আমরা ডিসক্লোজ করব। অনেকে যারা জানো, যারা রেগুলার ফলো করো, আমাদের ছবিগুলো দেখো, দে অলরেডি নো। কিন্তু আমরা অনেক রকমের ধুতি করি, আমাদের অনেক রকম ভ্যারাইটি আছে ধুতির। I can proudly সে যে আমরা ধুতিতে কিন্তু আমরা অনেক এক্সপেরিমেন্ট করি। তো এখানে চৈতি তোমাদেরকে আজকে কিছু ধুতি দেখাবে, কিছু নয়, আমরা একটি দুটি করেই দেখাবো, কারণ আমাদের কাছে খুব বেশি মজুদ থাকে না, আগেই বলেছি তোমাদেরকে। তো সেখানে ফ্রিলস দেওয়া ধুতি তোমাদেরকে আজকে চৈতি দেখাবে, যেগুলো অনেকটা ওই বাংলার ফ্লেভার, বাংলার হাত পাখার গায়ে যেরকম কুচি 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 থাকে, আমাদের শামিয়ানা যে আমরা যখন পুজো করি, পুজোর মাথার উপরে যেই চাঁদোয়াটা থাকে সেখানে ফ্রিলস থাকে, আমাদের মায়েদের কাপড়ে ফ্রিলস থাকে, তাদের জামাতে ফ্রিলস থাকে। তো ফ্রিলটা কিন্তু আমি এখন মনে করি যে ভীষণ মানে it's a very integral part of Bengali culture. তো এখানে we have tried to incorporate frills in dhotis. এখন ওভার টু চৈতি, ও তোমাদেরকে দেখাবে ধুতিটা, এবং অবশ্যই আমরা দুজনে মিলেই এক্সপ্লেন করে দেব যে ধুতিটার মধ্যে আমরা কি বোঝানোর চেষ্টা করেছি। চলো দেখা যাক।
আমার কাছে আমি যে প্রথম ধুতিটা তোমাদের দেখাচ্ছি, প্লেন নরুন পাড়, অর্থাৎ সরু পাড় তাকে বলা হয়, সেখানে অফ হোয়াইট কালার, এবং এখানে যে আমরা যে ফ্রিল দিয়েছি, আগেই আমার কর্তামশাই বলেছেন ফ্রিলের কথা। ফ্রিল তোমরা দেখতে পাচ্ছ, কালার কম্বিনেশন সাজুজ্য রেখে ফ্রিলটা দেওয়া হয়েছে। এবং আর একটা জিনিস যেটা খুব মজার বিষয়, সেটা তোমাদের বলি, আমি একটু খুলে তোমাদেরকে দেখাবো, নাহলে বুঝতে পারবে না। এখানে আমাদের চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের তার বিভিন্ন চরিত্র বইয়ের যে নামকরণ করা হয়েছিল, পোস্টারগুলো আমাদের
পোস্টারগুলো জানো তো, বেসিক্যালি তার পোস্টারগুলো, বইয়ের প্রচ্ছদ তিনি যেভাবে লিখতেন সেই টাইপোগ্রাফিটা ইউজ করে বা সেই গ্রাফিক্সগুলোকে ইউজ করে গোটা পারে এই জিনিসটা রয়েছে।
পারে এভাবে করা আছে।
গোটা পারে তোমরা দেখতে পাচ্ছ কোথাও চারুলতা, কোথাও ঘরে বাইরে, কোথাও ফেলুদা, পথের পাঁচালী, এই সমস্তগুলো এর মধ্যে কিন্তু রয়েছে।
কোথায় জয় বাবা ফেলুদা,
আর যেটা আমি বলছিলাম আমাদের বৈশিষ্ট্য, এখানে কিন্তু একটা সিল্ক কটনের একটা ফ্রিল রয়েছে।
ফ্রিল দেওয়া রয়েছে,
এটা যখন পরা হবে এটার মধ্যে এই কুচি কুচি ব্যাপারটা কিন্তু থাকবে। এবং এটা কিভাবে যাচ্ছে দেখো, নিচটা তো পুরো যাচ্ছে। আমি ক্যামেরাটাকে আর একটু দূরে সরাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো এই যে এরকম ভাবে গোটা পাড়টা যাচ্ছে, এবং এই যে ওপর দিকটা যেটা তোমার কুচি হিসেবে গোঁজা হবে সেখানে কিন্তু এই ফ্রিলটা রয়েছে।
সেটা সামনের দিকে থাকবে।
হ্যাঁ, এটা সামনের দিকে এই এই ফ্রিলটা এরকম ভাবে একটা এল শেপ করে যাচ্ছে এই পুরো নিচ থেকে।
ধুতিতে এভাবেই লাগানো হয়
হ্যাঁ, এবং এইটা কিন্তু হ্যান্ড পেন্টেড, এটা একটা হ্যান্ড পেন্টেড ধুতি যেটার মধ্যে ফ্রিল লাগানো রয়েছে।
একদম।
এবং সত্যজিৎ রায়ের যারা আমরা ভক্ত, আমার মনে হয় এমন কোনো বাঙালি নেই যে সত্যজিৎ রায়ের ভক্ত নন। এরকম বিশ্ববরেণ্য একজন মানুষের যারা ভক্ত তাদের কাছে আমার মনে হয় এটি খুব আকর্ষণীয় একটা অন্য ধরনের মানে একটা স্টাইল স্টেটমেন্ট, তারা একটা ট্রিবিউট দেওয়া যায় সত্যজিৎ রায়কে।
এর সঙ্গে অন্য কালার দিয়েও তোমরা পরতে পারো, এর কালার মানানসইও করে দেওয়া যায়, সেটা তোমাদের, বা টিম আপও করা যায়।
এবারে যেটা হ্যাঁ এবারে যেটা বলছি যে ধরো এই ধুতিটা কারুর পছন্দ হলো, পছন্দ হলে তোমরা যদি এখনই আমাদেরকে বলে রাখলে এর সঙ্গে এ কোন মোটিভটা তোমাদের পছন্দ, পথের পাঁচালী না চারুলতা না ফেলুদা, সেই থিমের ওপর আমরা কিন্তু তোমাদেরকে এর ওপরের অংশটা তৈরি করে দিতে পারি। একদম তোমরা এ বললে আমরা এই এক ওপরের অংশটা এর সঙ্গেই মহানগর কি ফেলুদা, তোমরা যেইটা চাইছো সেইটার সেই মোটিভটা দিয়ে আমরা কিন্তু দেখো এই যে সেই ভূতের রাজার গুপি গাইন বাঘা বাইন এরকম ধরনের যদি তোমরা মোটিভ বলো, এরকম মোটিভ দিয়ে কিন্তু আমরা তোমাদেরকে একটা ওপরের যেটা মানে ওপরে যে যে টপটা আর কি, মানে কুর্তা হতে পারে, সেটা পাঞ্জাবি হতে পারে, সেটা ফতুয়া হতে পারে, শর্ট কুর্তা হতে পারে। এখানে তোমাদেরকে একটা আমরা ডিজাইনার হিসেবে তোমাদেরকে একটা টিপ টিপস দিই আর কি, সেটা হচ্ছে সবসময়তে পাঞ্জাবির সঙ্গে ধুতি পরতে হবে কেন? তোমরা ধুতি শর্ট ড্রেসের সঙ্গে পরতে পারো, তোমরা শর্ট কুর্তার সঙ্গে পরতে পারো। এই যে আমি যেরকম শর্ট কুর্তা পরে আছি, ধরো এরকম সাইজ, এই সাইজের সঙ্গে ধুতি পরতে পারো। তোমরা ফতুয়ার সঙ্গে ধুতি পরতে পারো, হাফ স্লিভড, এর থেকে আরেকটু ছোট হবে সেখানে, বা ধরো এই এই রকমই হয়তো হাইটটা হল, লেন্থটা হলো, এর সঙ্গে তাতে তোমরা পরতে পারো। তোমরা শার্টের সঙ্গে পরতে পারো। খুব অন্য রকমের কিন্তু একটা স্টাইল স্টেটমেন্ট তৈরি হয় তাতে। কাজেই একটু থিঙ্ক, একটু অন্যরকম একটু ভাবে আমরা যদি ভাবি, আউটসাইড the box যাকে বলে, সেভাবে আমরা যদি ভাবি, তাহলে আমরা কিন্তু এইটাকে সহজেই একদম আমরা ইন্টারেস্টিং করে তুলতে পারি।
নানান রকমভাবেই পরা যায়, শুধু একটু চিন্তা ভাবনাটা একটু করতে হবে,
এবং আরেকটা কথা তোমাদেরকে রিমাইন্ড করে দিই যে আমরা আগের বার বলেছিলাম যারা পরতে পারো না ধুতি তাদের জন্য আমরা রেডি টু ওয়্যার করে দিই। কিন্তু এখানে একটা ছোট্ট ফুট নোট আছে which I would like to add, সেটা হচ্ছে যখন আমরা এটাকে রেডি টু ওয়্যার তৈরি করে দেব, এটা কিন্তু একটা স্পেসিফিক শেপ এবং সাইজে আবদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে এটাকে আর কোনো ডিফারেন্ট ওয়েতে তোমরা কিন্তু পরতে পারবে না।
এবং সেক্ষেত্রে অনেকটা কাজও কিন্তু ভেতরে ঢুকে যায়।
হ্যাঁ, মানে লুঙ্গির মতো করে এখন পরার খুব একটা ফ্যাশন এসেছে, আবার তোমার উত্তর মানে নর্থ ইন্ডিয়ান স্টাইলে একটা পরার ব্যাপার এসেছে। সেই কোনোটাই কিন্তু হবে না যদি আমি রেডি টু ওয়্যার করে ফেলি। এবং রেডি টু ওয়্যার করে ফেললে আরেকটা অসুবিধা আছে, যদি একটা স্ট্যান্ডার্ড সাইজে রেডি টু ওয়্যার হয়ে যায় তাহলে যারা খুব লম্বা বা যারা হয়তো একটু শর্ট হাইট তাদের একটু কখনো কখনো লেন্থে অ্যাডজাস্ট করতে অসুবিধা হয়। আমার হাইট বেশি নয়, আমি ভীষণ অ্যাভারেজ অ্যাভারেজ হাইট, একটু অন the shorter side, সেই জন্য আমি যখন এরকম রেডি টু ওয়্যার কোনো ধুতি পরি, আমার এই পেটের কাছটাতে আমাকে কিন্তু অনেক ম্যানিপুলেট করতে হয়, একটুখানি গুঁজে টুজে নিতে হয় যাতে লেন্থটাকে অ্যাডজাস্ট করা যায়।
আর একটা কথা আমি বলি যে রেডি টু ওয়্যার ধুতির ইস্ত্রি করতেও কিন্তু ভীষণ অসুবিধা হয়।
খুব অসুবিধা হয়, এটা একটা মেজর প্রবলেম that we face.
হ্যাঁ, খুব অসুবিধা হয়, মানে ওই যে ক্রিজটা করে দেওয়া হয় তো যখন আমরা দিই, ডেলিভারি করি, ওইটা যখন রেডি টু হয়ে আসে, মানে প্যাকেট হয়ে আসে, তারপর খোলার পর পুনরায় কিন্তু ওই জায়গায় ফেরত যায়।
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে প্রথমে তো সুন্দর করে রেডি টু ওয়্যার করে ভাঁজ টাজ করে আমরা দিয়ে দেব, কিন্তু তারপরে একবার যখন ইউজ হয়ে যাবে, একটু ক্রাশড হয়ে যাবে, তখন সেটাকে আগের পর্যায়ে ফিরিয়ে আনা is very difficult, almost impossible. হয় না। কোনো কোনো রকম কোনো ইস্ত্রিওয়ালা বলো বা কোনো জায়গাতে কেউ ওই কাজটা করতে চায় না, এবং ওটা কিন্তু একটা বিচ্ছিরি একটা অদ্ভুত একটা শেপ হয়ে পড়ে থাকে, সেই আগের মতো কখনো হয় না।
ধুতি পরা is very easy. তোমাদের কারুর যারা আমাদের কাছ থেকে নাও, তাদের তো আমাদের সঙ্গে দেখা হয়, আমি অনেক সময় তাদেরকে শিখিয়ে দিই how to wear a dhoti, এবং অনেক সময় তারা সেটাকে ভিডিও করে নিয়ে যায়। এরকম আমার অনেক অবাঙালি কি বিদেশি কি এনআরআই অনেক ক্লায়েন্টস আছে যারা কিন্তু ভিডিও করে নিয়ে যায় যে তারা ধুতি কি করে পরবে।
যাদের নর্মাল এরকম পড়তে অসুবিধা হয় মনে করছো, তারা না একটা বেল্ট পরে নেবে।
একদম তার উপরে
আমরা সেটাও বলি, তাহলে এই যে খুলে যাবে খুলে যাবে, দৌড়ঝাঁপ করতে হবে, কাজ করতে হবে, এই ভাবনাগুলো থাকে না, কিচ্ছু হয় না।
কিছু খোলে না, মানে একদম আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি ধুতি আজ বহু বছর পরছি, ধুতি কিন্তু সত্যি খোলে না। যদি তুমি জাস্ট তোমার নটটা যদি ঠিক থাকে, আর সব করে নেওয়ার পরে তুমি যদি ওপরে একটা ট্রাউজারের মতো if you can tie a belt over it, তাহলে ওটা তো কখনোই ওটা নড়াচড়া করে না, ওটা ঠিকঠাক জায়গাতেই থাকে। তবুও যদি কনফিডেন্স না পাও, we are here, আমরা এটাকে টেলার করে দেব, রেডি টু ওয়্যারের মতো করে করে দেব, তোমাদের কোনো অসুবিধা নেই।
কিন্তু সব কিছুই আমাদের একটু সময় সাপেক্ষ।
একটু সময় লাগে, সেই জন্য এত আগের থেকে এত আগের থেকে তোমাদের কাছে আসা এই জন্য যাতে তোমরা এখনো খুব আগে নয়, আমাদের যে কাজগুলো রয়েছে অনেক পেন্ডিং কাজ আছে, সেগুলোকে করতে হবে, তার মধ্যে মধ্যেই করা।
হ্যাঁ, কেন অন্যান্য কাজও তো চলছে। আমরা আরও একটি ধুতি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা খুব সুন্দর কালার কম্বিনেশন,
এটা তোমার একটুখানি, এটা মোস্টলি কটন, কিন্তু একটু তসর মেশানো আছে, এটা হালকা তসরের থ্রেডস আছে এটার মধ্যে। এবং এইটাতে যেইটা দেখছো, এটা আমরা কিছুটা পাড়ের কাজটা, বর্ডারটাকে আমরা ডাই করিয়েছি।
ডাই করেছি।
ডাই করার পরে এখানে একটা তুতে ব্লক প্রিন্ট গেছে, এরকম একটা ব্লক প্রিন্ট গেছে, এবং ব্লক প্রিন্টের মধ্যেও কিন্তু কতগুলো হিউম্যান ফিগার্স আছে, মানে অনেক পণ্ডিত মশাইরা বসে গল্প করছেন। তোমরা ভালো করে কুচির দিকটাতে দেখতে পাবে। আর দেখো ধার দিয়ে আবার ওরকম একটা কটন সিল্কের আমরা একটা ফেব্রিক দিয়ে এটাকে কুচি করেছি। এবারে দেখো এটার যেটা সোজা দিকটা, মানে যেটা যেটা আমাদের কুচি পড়বে, সেই কুচিতে কুচিটা এই রকম। এখানে দেখো তোমরা দেখতে পাবে, এই যে দেখতে পাচ্ছ যে কতগুলো পণ্ডিত মশাই মাথায় তিলক টিলক কেটে তারা বসে এক জায়গাতে কেউ হুঁকো খাচ্ছে, কেউ গল্প করছে, একটা মজলিসি আড্ডা আছে এটার মধ্যে, চিরাচরিত বাঙালির আড্ডা রয়েছে, সেইটা রয়েছে, বুঝেছো তো?
বাঙালির চিরাচরিত যে যে আড্ডা, সেটাকে তুলে ধরা হয়েছে।
এইটা কিন্তু সোজা দিকটাতে যাচ্ছে, যে দিকটাতে আমরা এটাকে সামনের দিকে যেটা কুচিতে পড়বে।
সামনের দিকটা যেটা থাকবে। কালারটা খুবই সুন্দর, খুব আনইউজুয়াল কালার,
এবং কালারটা খুব, এটা এটা হচ্ছে আনইউজুয়াল কালার, এটা ওই গঙ্গাজল কালার যেটাকে বলে, দোকানে দেখবে গঙ্গাজল কালার বলে একটা কালার বলে, তো এটা গঙ্গাজল কালার, তার উপরে এটা একটু ব্রাউন দিয়ে, একটু মেরুনিশ ব্রাউন দিয়ে এটাকে ডাই করা, তার উপরে একটা তুতে কালার দিয়ে, এই তুতে খাড়ি যেটা, এটা কিন্তু খড়ি যেটা, তুতে খড়ি খুব একটা দেখা যায় না, yellow yellow off white, golden, white এগুলো বেশি দেখা যায়।
এগুলোই বেশি থাকে, তুতেটা খুব আনইউজুয়াল।
তো এখানে তুতে আছে, হ্যাঁ এখানে তুতে দিয়ে করা,
এবং যে ফ্রিলটা দেওয়া হয়েছে সেটা ডুয়েল টোন আছে,
হ্যাঁ একদম ফ্রিলটাতে কিন্তু একটা তোমার ডার্ক আর লাইট দুটোর একটা খেলা চলছে, মানে একটা ময়ূরকণ্ঠী গোছের, হ্যাঁ
মানে যখন লাইট পড়বে তখন খুব মানে চিকচিক করবে, যে ডুয়েল টোনটা বোঝা যাবে।
ময়ূর ময়ূরকণ্ঠী গোছের এটা। আর এই সোজাটা এইরকম, একদিকটাতে ওই তুতে দিয়ে করা, আর একদিকে ব্ল্যাক দিয়ে করা। এই যে আমার গায়ের ওপর ফেললে দেখো তোমরা ফিগারগুলো বুঝতে পারবে। খুব মজার একটা প্রিন্ট, যেই প্রিন্টটার মধ্যে একটা মজলিসি আড্ডা রয়েছে, সেই পুরনো দিনের কালচারটা, সেই দেখো ভীষণ প্রমিনেন্ট তিলক দেখা যাচ্ছে, তিলকধারী ব্রাহ্মণ, তার ধারে কাছে তার বন্ধু বান্ধবরা সমস্ত বসে আছেন, কেউ হুঁকো খাচ্ছেন, কেউ গল্প করছেন, খুব সুন্দর একটা মোটিভ।
তবে এটাও ঠিক, ছবিতে বা ভিডিওতে অতটা বোঝানো, মানে আমরা চেষ্টা করছি বোঝানোর,
একদম এটা সামনে থেকে যেই যেরকম আসবে তোমরা এখান থেকে কিন্তু অতটা বুঝতে পারবে না।
সামনে থেকে আরো সুন্দর দেখা যাবে আর কি, বুঝতে পারবে না।
আর বুঝতেই পারছো দুজন মিলে করছি, নিজেদের বাড়িতে করছি, কাজেই কোনো ক্যামেরাম্যান আলাদা করে ভিডিও করছে বা এরকম করছে এরকম তো ব্যাপার নয়, সেই জন্য একটু হয়তো তোমাদের কাছে পরিষ্কার খুব একটা হয়তো পৌঁছচ্ছে না, কিন্তু তোমাদের যদি বেসিকটা শুনে if you feel interested, তোমার মনে হয় যে এটা সম্বন্ধে আমি আরেকটু এনকোয়ারি করব, তাহলে অবশ্যই আমাদেরকে আমাদের যে WhatsApp নম্বরটা দেওয়া আছে সেটা তোমরা যোগাযোগ করতে পারো।
WhatsApp নাম্বার আছে, যোগাযোগ করো এবং তার আগে একটা মেসেজ করো।
হ্যাঁ, অবশ্যই একটা মেসেজ করে আমাদেরকে যোগাযোগ করো, তাহলে খুব সুবিধে হয়। তো তোমাদের বলেছি ছোট্ট ছোট্ট করে দেখাবো, খুব বেশিক্ষণ তোমাদের টাইম নেব না। তো আজকের মতো আমরা বিদায় নেব অহনা ডিজাইনার স্টুডিও থেকে। আমি সোমশুভ্র, আমরা তোমাদের কাছ থেকে আজকের মতো বিদায় নেব।
আমি চৈতালি,
আবার হয়তো সামনের একটা পর্ব নিয়ে আসবো আরও কয়েকটা আমাদের কাজ নিয়ে।
আমি দূর থেকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর কালার কম্বিনেশন।
এবারে একটা জিনিস তোমাদেরকে বারবার করেই আমরা বলি যে হ্যাঙ্গারে ঝোলা বা ভাঁজ করা জিনিস দেখে কখনো জাজ করা যায় না, unless or until somebody wears it.
Somebody wraps it around them, তখন তখন কিন্তু আসল বিউটিটা, আসল রংটা, আসল জেল্লাটা কোথায় কি রকম সেটা বোঝা যায় যখন সেটা একটা কোনো হিউম্যান বডিতে গিয়ে পড়ে।
একদম। না, সেটা সবার ক্ষেত্রে, রোজ পুরুষদের না মহিলারাও যখন গায়ে দেখবে, আমরা যখন শাড়ি বা কিছু কিনতে যে গায়ে একটা পরে দেখি, আয়নার সামনে দেখি, আমাদের বিক্রেতা বন্ধুরাও বলেন যে দেখুন না একটু কেমন লাগছে, তখন দেখবে যে পরে আছে যে জিনিসটা সেটা তুলে কিন্তু যখন নিজেদের গায়ে দেখছি না এটা খুব ভাল লাগছে, এইরকম ব্যাপারটা কিন্তু সবার ক্ষেত্রে হয়।
সকলের। অতএব এটা মানে ছবি মানে শুধু ভিডিওতে বা ছবি দেখে তোমরা বিচার করো না, তোমরা মোটিভটাকে দেখো, মেটেরিয়ালটা বলে দিলাম, ডিজাইনটা কীরকম এবং ডিজাইনের পেছনে আমাদের কি আইডিয়া ছিল সেটা আমরা তোমাদেরকে কনভে করলাম। এবারে তোমাদের যদি মনে হয় যে এই ধরনের জিনিস তোমাদের ভালো লাগছে, তাহলে আমাদেরকে কন্ট্যাক্ট করো, যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা WhatsApp নাম্বারে তোমরা আমাদেরকে কন্ট্যাক্ট করো। আরও ডিটেলস যা যা তোমাদের জিজ্ঞাসা সেখানে আমি তোমাদের সব কিছুর উত্তর দিয়ে দেবো।
এবং অবশ্যই একটু তাড়াতাড়ি করো, হাতে সময় থাকতে থাকতে, যাতে আমরা করে দিতে পারি।
সময় থাকতে থাকতে করো, কারণ আমাদের, আমি বারবার করেই একটা কথা আমরা দুজন রিপিট করছি, যেহেতু সবটাই হ্যান্ডক্রাফটেড এবং দেখছো ওয়েদারের যা অবস্থা কলকাতাতে, কাজেই সমস্ত কিছু কিন্তু ডিলেড হয়ে যাচ্ছে।
একদম।
আমাদের যে কাজগুলো করার এখন সেগুলো কিছু কিছু ডিলেড হয়ে আছে। এখন আমরা আমরা we are running against time, কারণ বৃষ্টিতে দু তিন দিন অলরেডি নষ্ট হয়ে গেছে। আর এইসব ব্লক বা হ্যান্ড পেন্টিং এগুলো ভীষণ, এগুলো শুকোতে টাইম লাগে, এগুলো সানি ওয়েদার, সানশাইন এগুলোর দরকার পড়ে, এগুলো ভালো রকমভাবে ফুটে উঠতে, যেটা একদম পাওয়া যাচ্ছে না।
এগুলো শুকোতে টাইম লাগে।
কাজেই আমরা প্রত্যেকবার দুর্গাপুজোর আগে এরকম একটা সাইক্লোনিক চক্করে আমরা পড়ে যাই এবং প্রত্যেকবার এই রাশটা হয়। কাজে আমাদেরকে অনেকগুলো দূরে যাবে, সেগুলো আমাদেরকে আগে ডিসপ্যাচ করে দিতে হবে। কাজে আমরা একটু টেনশনে আছি, আমরা একটু রাশে আছি, কিন্তু তার মধ্যেও তোমরা যখন আমাদেরকে বলবে আমরা নিশ্চয়ই তোমাদেরকে তোমাদের মতো করে
আমাদের কি হয়, একটা পুজো যেতে না যেতে সারা বছরই আমাদের প্রিপারেশনটা নিতে হয়, কারণ অনেক বন্ধুরা আছেন যাদের দূরে আমাদের পার্সেল করে দিতে হয়, তারা সময় দিতে পারেন না।
আর একটা পুজোর, হ্যাঁ হ্যাঁ এখনও যেগুলোর কাজ চলছে প্রত্যেকটাই পাঠিয়ে দিতে হবে বাইরে, কোনোটাই কলকাতার নয়। অতএব সেই জন্য আমাদের হাতে টাইম খুব কম, আমরা সেভাবে দৌড়ঝাঁপ করছি আর এরকমভাবে দিন নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টি পড়ে পড়ে। তো তোমাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যে তোমরা যদি আমাদের ভালো লাগে, আমাদের কাজ যদি তোমাদের মনে হয় যে তোমাদের তোমরা এটাকে ফ্লন্ট করতে চাও, পড়তে চাও, তাহলে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করো আমাদের WhatsApp নম্বরে। আজকের মতো আসি। আর যতটা তোমার মানে একটুখানি মেসি ভিডিওগ্রাফি হলো, বুঝতেই পারছো কেন, কারণ এটা খুব প্রফেশনালি হ্যান্ডেলড নয়, আমরা নিজেরাই দেখাচ্ছি, নিজেরাই ভিডিও করছি। একটু কোথাও ফোকাসের অভাব, একটু কোথাও হয়তো আমাদের মাথা কেটে যাচ্ছে, কোথাও হয়তো আমরা গিয়ে একটু চেক করছি এটা ঠিকভাবে রান করছে কিনা। কাজে এই ছোট্ট ছোট্ট যে গ্লিচগুলো, ছোট্ট ছোট্ট স্ন্যাকগুলো, সেগুলো আশা করি তোমরা বুঝে তোমরা বুঝে নিজেদের মতো করে সেটা অ্যাডজাস্ট করে নেবে।
বুঝতে পারবে
আর কি বলবো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর অহনার কথা মনে রেখো। অহনার অনেক অনেক শুভেচ্ছার প্রয়োজন তোমাদের কাছ থেকে।
এবং অবশ্যই যোগাযোগ করো।
যোগাযোগ করো যদি ভালো লাগে তো, ভালো যদি বাসো, ভালো যদি লাগে, দেন অনলি আমাদেরকে বলো, আমরা সব সময় we are at your service.
হ্যাঁ,
তাহলে আজকের মতো আমাদেরকে বিদায় দাও, আবার দেখা হবে সামনের একটা কোনো ভিডিওতে। নমস্কার।
নমস্কার।